আজ বুধবার 11ই ভাদ্র 2024 সালের 28শে আগস্ট মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা, convincing power, act of manipulation or persuasion, এর সাথে সাথে কমিউনিকেশন স্কিলের সাথে সাথে স্টক মার্কেট, শেয়ার মার্কেটের কিন্তু ধারক, কারক, বাহক গ্রহ এই বুধ, যার জন্য এই বুধের মজবুতি অত্যাবশ্যক, যেহেতু আমাদের ইন্টেলিজেন্সের সঙ্গে ইন্টারকানেক্টেড। অবশ্যই বুধের এই বীজমন্ত্র 108 বার জপ করুন, সবুজ রঙের ড্রেস পরুন, সবুজ শাকসবজি খান, সবুজ এলাচ খান, হিজড়া দেখতে পেলে তাদেরকে কিছু ডোনেট করুন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে পরিবার এবং কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 8, শুভ রং থাকবে কালো এবং নীল। আজ মনকে শান্ত এবং উদ্বেগ মুক্ত রাখার চেষ্টা করুন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো মামলা যদি কোর্টে পেন্ডিং থেকে থাকে, আদালত বা কোর্ট আপনাদের পক্ষেই সিদ্ধান্ত বা রায় প্রদান করতে চলেছে, যা আপনাদের ক্ষেত্রে আর্থিক উপকারে আসবে। কোনো বিষয়ে বিতর্ক বা মুখোমুখি সংঘাত বা অন্যদের অহেতুক দোষ ত্রুটি ধরা স্বভাব যদি থেকে থাকে ত্যাগ করুন। আজ যারা চাকরিজীবী আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কুনজরে পড়ে যেতে পারেন। যৌথ উদ্যোগ বা অংশীদারিত্ব থেকে আজ দূরে থাকুন। আজকের সময়ে নিজের জন্য সময় খুঁজে পাওয়া কিন্তু খুবই কঠিন, কিন্তু আজকের সময় আপনার কাছে নিজের জন্য ভরপুর সময় থাকবে। সেই সময়টিতে আজ পছন্দের ক্রিয়াকলাপ করে কাটান। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী একসাথে কোথাও রোম্যান্টিক ভ্রমণে যেতে পারেন, কোয়ালিটি টাইম পাস করতে পারেন। আজ আপনাদের ভাব ভালোবাসা বাড়বে। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আসতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততিও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরা স্বভাব থাকলে ত্যাগ করুন। আজ তা না হলে শত্রুপক্ষ বিরোধী পক্ষ আপনার উপরে হাবি হতে পারে। অন্যথায় আপনি যদি ঠিক থাকেন তাহলে শত্রুপক্ষ আপনাকে কিছুই কিন্তু করতে পারবে না।